কি খাওয়ার জন্যই করতেছে? আমার বাবার এখন ক্ষুধা লেগেছে। এই তো আব্বু, না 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 না, ওই যে দুধ, ওই যে দুধ, ওর দুধও রেডি। নাও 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 নাও, ওর কিন্তু ক্ষুধা লেগেছে। দেখছেন দুধের যে ফিডারটা সেটা নিয়ে খাওয়া শুরু করলো একা একা। এটাই আজকে আপনাদেরকে আমি দেখাতে চেয়েছি। ও কিন্তু এখন নিজে থেকে একা একা ধরে খায়। এমনকি পাশে যদি রাখা হয়, ওর বালিশের পাশে বা ওর আশেপাশে যদি রাখা হয় ফিডারটা তৈরি করে, তো সেটা নিজে থেকে নিয়ে একা একা এভাবে খায়। আবার এটুকু বোধ হয়ে গেছে, যদি আর কি দুধটা ঠিকমতো না ঢোকে তাহলে এভাবে উঁচু করে নেয়। অর্থাৎ একবার ওর কাছে ফিডারটা দিলে আমাদের দায়িত্ব শেষ। নিজের মতো করে ঘুরিয়ে ফিরিয়ে উঁচু নিচু করে ফিডারটাকে পুরো দুধটাকে খেয়ে নেয়। খাওয়ার সময় আনন্দের সাথে পাটাকে এভাবে নাড়ে। যেটা বলছিলাম, এই অভ্যাসটা এভাবে নিজে নিজে খাওয়ার অভ্যাসটা গড়ে উঠেছে আরও প্রায় মাসখানেক আগে থেকে। এখন ওর বয়স আট মাস পনেরো দিন, অর্থাৎ জাস্ট সাড়ে আট মাস। এই দুধের পাশাপাশি ও কিন্তু আমাদের নিত্যদিনের যে খাবার সব কিছুই খায়, অল্প বেশি পরিমাণ মতো মোটামুটি সব কিছু খায়। তবে ওর মেইন খাবার এখনও পর্যন্ত এই দুধ। তো আমাদের কষ্ট অনেকটাই কমিয়ে দিয়েছে নিজে নিজে যেহেতু খায়। ধরে ধরে দেখেন এখন রিল্যাক্সে কাত হয়ে শুয়ে খাচ্ছে। ফিডারটা বের করলো, আবারও মন চাইলে আবারও মুখে পুরে নেবে। আবু খাও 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 খাও, আবু খাও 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 খাও, আব্বু খাও, আব্বু খাও খাও খাও। এখন একটু দুষ্টুমি করছে। ওর সম্ভবত যে ক্ষুধাটা ছিল প্রথমে যেটা দেখলেন, সেই ক্ষুধাটা অনেকটাই নিবৃত হয়েছে, কমে গেছে, যে কারণে এখন আর খেতে যাচ্ছে না। ও যদি খেতে চাইতো তাহলে নিজে নিজেই আবার মুখে পুরে নিত ফিডারের যে নিপলটা।